এই যে বাবা নৌকা তুলে অনেক খুশি, অনেক খুশি। আমরা নৌকাতে ঘুরতে চলে আসলাম, তাই তো অনেক খুশি। রসুনের পাতাটা নিজের হাতের করা লাগানো। ভর্তা এদিকে হয়ে গেছে, এখন আমি উড়াই ফেলতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা সবাই সকাল সকাল এখানের মধ্যে সবাই নৌকার মধ্যে ওঠার জন্য অপেক্ষা আছে। সনি নৌকা তুলবা আজকা? শানু কি লইতাছ? আদামনি পাতা না?
আমি আজকে নৌকাতে ঘুরাম।
ওকে ওকে। ঠিক সকালে এখানে জয়েল খেয়ে না, তো আমার বলতেছে কাকি আপনি একটু উঠেন না। এখানে সবাই দোলনার মধ্যে বসে সবাই জয়েল খাইতেছে নাকি? তো বিকাল টাইম এদিকে সবাই বসে থাকে। আর আজকে অনেক গরম পড়ছে,
আরেকজন এন্দ বেশি
আর কজন উঠে বেলা আসলো?
আর কয়েকজন উঠো।
আয়া বুঝবা।
আজকে এখানে ফারজানা রান্না করতেছি মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে। ফারজানা তুমি রান্না করতে পারো? তো লাকড়ি চুলাতে
এদিকে আম্মু আমাদের জন্য ডিম ভুনা করতেছে, এদিকে ডিম ভুনা করছে, আর আজকে ডাল রান্না করছে।
শুকনা মরিচ দিয়ে আর বিলম্ব দিয়ে।
ডাল, ডিম, আর এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
এই যে অনেক সুন্দরভাবে আমার ডিম বানাটা হয়ে গেছে। এই যে এখানে নৌকা চলে আসলো, আর সব মেয়েরা নৌকা দিয়ে যাইতে একদম পাগল হয়ে আছে সবাই ঘোরার জন্য।
করে না তো। আচ্ছা,
আচ্ছা আইদামনি, আইদামনিও যাইতো।
ইরা ব্লক
এই যে আমাদের নাতি চলে আসলো। নাতি এদিকে লাগা।
ওই বক্তা সেদি এ বক্তা না এদিকে
এ উঠো সোয়ানি, উঠো ঝুমুর, উঠো তোমরা উঠো।
আইলো আইলো।
আমি ভর্তা খামো, একদিন খাইতে পারি নাই তো আজকে করতেছি। এখানে রসুনের পাতা নিয়ে নিলাম, আর এখানে দেশি পেঁয়াজ আর শুটকি মরিচ একসাথে বাইটে নিচ্ছি। তো আমি দেশি পেঁয়াজ দিতেছি, আর ভর্তার মধ্যে যদি পেঁয়াজটা আস্তে আস্তে হয় ভর্তাটাও খাইতে ভালো লাগে, অনেক স্বাদ লাগে খাইতে।
রসুন পাতা দিয়ে দিলাম। তো রসুন পাতাটা নিজের হাতের করা লাগানো, কিনারার দিকে নিজের হাতের স্বাদ বেশি। আর আমি এখন মরিচ শুটকি একসাথে মিক্স করে নিতেছি। এই যে আমার ভর্তা হয়ে গেল, এখন শুধু খাওয়ার পাল্লা। তো আমার ভর্তা এদিকে হয়ে গেছে, এখন আমি উড়াই ফেলতেছি। তো আমরা সবাই নৌকার মধ্যে উঠে গেলাম, আইদামনিও সাথে আছে। আইদামনি লোক,
আইদা লুক লুক।
এই যে আমরা সবাই নৌকার মধ্যে উঠে গেলাম। এই যে নৌকা দিয়ে ঘুরতে চলে গেলাম। এমন বর্ষার মধ্যে নৌকা দিয়ে ঘুরতে অনেক মজা। আর এই যে মাঝি হইছে আমার নাতি, এই যে বাবা নৌকা তুলে অনেক খুশি, অনেক খুশি,
আধা ঘন্টা তো দেরি হইব, বেশি না।
অনেক খুশি আইদা।
আরে হ্যাঁ, সব
বাবা এই যে বাবা লুক লুক, অনেক খুশি, অনেক খুশি আইদা নৌকার মধ্যে উঠে।
বিলেত থেকে।
আর ওইখানে সব মেয়েরা দাঁড়ায় আছে, আমরা নৌকাতে ঘুরতে যাইতেছি।
আফসোস।
শুধু সবাই খালি অপেক্ষা থাকে নৌকা তোলার জন্য। এই যে ওইদিকেও ছেলে মেয়েরা
এ উঠ উঠ।
সবাই দাঁড়ায় আছে নৌকা তোলার জন্য,
আরে তুই তোরা তোরা করে। আরে
এদিকেও দাঁড়ায় আছে ওরা নৌকা তোলার জন্য সব মেয়েরা।
তুই আমার গায়ে মারতাছিস।
তো আমরা নৌকাতে ঘুরতে চলে আসলাম, তাই তো অনেক খুশি। এমন বিকাল টাইমে ঘুরতে অনেক মজা। তো আমরা সবাই ঘুরতেছি।
আরে নৌকা ডুবা বইতাছে।
আইদা দেখো, আইদা কি করতেছে দেখো। আইদা আইদা পানিতে ধরতে যাইতেছে।
আরে পানি আছে না? না।
এখানে সব মেয়েরা ওরা যাইতেছে, তো আমরা ঘোরাঘুরি শেষ, এখন ওরা যাইতেছে। ঝুমর, সোয়ানি, এই সোয়ানি নৌকা ডুববো। আর মাঝি হইছে আমার নাতি, নৌকার মাঝি। ও এটা রান্না করব, দেশি জালি কুমড়া। আর এদিকে সব মেয়েরা ঘুরতেছে নৌকা দিয়ে, তো আমরাও ঘুরে আসলাম।